মনকে সান্ত্বনা দিয়ে আবার শুরু করছি নতুন করে ব্লগ। আহারে ইস, সবার জুতো গুতো খেয়ে বেচারা ক্লান্ত, কিন্তু বলে না কয়লা ধুলে যায় না ময়লা, আমাদের ঢুমকির হয়েছে তাই। মানে খোঁচা মারার স্বভাবটা ওর আর গেল না। দেখো না থাম্বনেলটা কত সুন্দর দিচ্ছে। আহারে, মনকে শান্ত করে নতুন করে আবার ব্লগ দিচ্ছি বন্ধুরা। আহারে, আমার আমাদের মৌকে খোঁচা মেরে শুরু করলো ওর জ্বলন, ওর জ্বলন শুরু করলো। আর এই ভেড়া, তোর বউ যে এত বড় একটা মিথ্যাবাদী, তুই সেটা জানতি না? জানতি না? তুই বউয়ের সাথে সাথে বসে পড়ছিস একই গুণগান গাইতে। তোর বউ যে এত বড় মিথ্যাবাদী সেটা আমাদের এপি ব্লগ, এপি প্যাশান, অর্পিতাদি সবটা প্রমাণ করে দিচ্ছে সোশ্যাল মিডিয়ায় যে তোর বউ সেখানে ছিল, সব কিছু জানতো, তোর বউয়ের মেসেজও সেখানে দেখিয়েছে। আর আজকে আজকে কি বলছে, মনকে সান্ত্বনা দিয়ে নতুন করে আবার ভ্লগ দিচ্ছি। হ্যাঁ দেখ কতদিন দিতে পারিস ঢুমকি, দেখ। এই তো মো মৌ শোকটাকে ঢেকে রাখে। মৌয়ের তো মনের অবস্থা খুব খারাপ। বললাম যে বাবা মারা গেছে, আর বাবা মেয়ের সম্পর্কটা না ভীষণ গভীর। একটা কথাই বলে যে মেয়েদের হয় বাবার সাথে খুব মিল আর ছেলেদের হয় মার সাথে। তেমন মৌয়ের পরিস্থিতিটা কি হচ্ছে, মনে কষ্ট, কিন্তু প্রচুর টাকার প্রয়োজন, বাবার শেষ ইচ্ছা তাকে পূরণ করতে হবে। মৌ কিন্তু সেই কষ্টকে চেপে রেখে আবার লড়াই শুরু করলো। শরীর দেয় না, মন দেয় না, কোনো কিছু কিন্তু মৌয়ের ভালো লাগে না। কিন্তু ভালো না লাগলে বললে তো হবে না, না প্রচুর টাকার দরকার। শুনলেই তো বন্ধুরা সেদিন মৌ কি বলল, বাড়িতে ওই ওখানকার ইয়েতে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতন, তাহলে সে কতটা টাকা বাড়িতে দিয়েছে। একটা মেয়ে স্বাভাবিক, সে যখন ইনকাম করে তারও নিশ্চয়ই দায়িত্ব আছে, ইনকাম করে জন্যই কিন্তু মেয়েটা আজকে দিতে পারছে। আর মৌয়ের এই সমস্ত দেখে আমাদের ঢুমকি জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। যতই তুমি নিত্য নতুন ড্রেস পরো, যতই তুমি নিত্য নতুন জিনিস দিয়ে ঢুমকি ঘর সাজাও, যতই তুমি নিত্য নতুন আসবাবপত্র বাসনপত্র কেনো, নতুন পর্দা লাগাও, নতুন বিছানার চাদর কেনো, নতুন জামা বা কুর্তি পরো, নতুন শাড়ি পরো, তোমার দেহটা নতুন হবে, তোমার ঘরটা নতুন লাগবে, তোমার কিচেনটা নতুন লাগবে, তোমার ভেতরটা তো আর নতুন হবে না। তোমার ভেতরটা তো কুচুটি পনাতে ভর্তি, তাই না? সেটাকে নতুন করতে গেলে তোমার মনটাকে পবিত্র করতে হবে, মনটাকে পরিষ্কার করতে হবে। কিন্তু আমাদের মৌ কি সেই একটা ছোট্ট ঘরের মধ্যে এক হাঁটু কাদা, সেটা নিয়ে সে মনকে পরিষ্কার করে লড়াই করে চলছে। আর লড়াই করে চলছে বলেই কিন্তু মৌ টপাটপ টপাটপ উপরে উঠে যাচ্ছে। সেটা দেখেই আমাদের হিংসুটি রানী কিন্তু জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, জাস্ট ছাই হয়ে যাচ্ছে আমাদের হিংসুটি রানী। হিংসুটি রানী ভাবে পয়সা আছে জন্যে সব কিছু, অনেক কিছু শপিং করলো হিংসুটি রানী ঢুমকি, প্রচুর। এখনও শপিং করতে কোনো দ্বিধাবোধ নেই, কারণ ওর সাথে তো শাশুড়ি নেই যে শাশুড়িকে খাওয়া, শাশুড়ি থাকলে তো অনেক খাওয়া খরচার হিসাব দিতে হবে, এই দিতে হবে, অমুক দিতে হবে। এখন সে স্বাধীন। আর ওই ভেড়াটাকে দিন রাত নিগড়ে নিগড়ে চিপে চিপে মারছে, আর ভেড়াটাই থ থ থ থ করে যাচ্ছে। একটা রাম পাঠা, ঢুমকির বরটা একটা আস্ত রাম পাঠা। ওর জন্য বউয়ের এই অন্যায়গুলি ও নির্বিকারে সহ্য করছে। আর নিজের মাকে বাবাকে সরি মাকে দাদাকে বৌদিকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় নোংরামো ছড়াচ্ছে সেই কুলাঙ্গার ভেড়া পাঠা ছেলেটা, এতটা অসভ্য। এগুলো জানি কি, ওই এগুলো জানি কি যার বয়াম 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 কিনছি বয়াম। আগে ঠিক করে জান, ঠিক করে বল। দেখ মৌ তো বাংলাদেশ থেকে আসছে, তুই না শহরে, তুই না ইন্ডিয়াতে থেকে, কই মৌ তো নিজে থেকে সব কিছু জানে। কি অবস্থা! ফাইল কিনছে দুখানা, দুখানা ইম্পর্টেন্ট ফাইল কিনছে। সেই ফাইলের ভিতরে ইম্পর্টেন্ট কাগজপত্রটাকে সবাই জানে। ওরে গাধি, তুই আজকে প্রথম দেখছিস জন্য কি সবাই তাই? সবাই জানে, সবাইকে দেখাচ্ছে, দেখো দেখো এই একটা ফাইল, এই একটা ফাইল, একটা মাস্টার মশাইয়ের, একটা আমার, আমার মেয়েরও করব, পরে করব। রামপাঠি একটা, রামপাঠি দেখব কতদিন ভালোভাবে চলে। রামপাঠি মিথ্যাবাদী একটা। এই তো মৌ লাইভ শুরু করলো, রামপাঠি জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে অন ক্যামেরা সোশ্যাল মিডিয়ায় অনলাইন লাইভ হচ্ছে, সেখানে নাইটি শাড়ি নানা রকম কাপড় চোপড় বুকিং হচ্ছে, আর এদিক থেকে দেখে হিংসুটি রানী এমন করে জ্বলে পুড়ে যাচ্ছে। উফ মাস্টার, একে তো কিছুতেই দাবানো যাচ্ছে না, গঙ্গা স্নান করে কি হলো? হ্যাঁ, তাই বলছি এই ঢুমকি পাগলি, তোকে তো মৌ নাকি মানসিক অত্যাচার করে মানসিক যন্ত্রণা দিয়ে ঘর থেকে বের করছে।
তুই খুব যন্ত্রণা পেয়েছিস, মানসিক যন্ত্রণা দিচ্ছে, অত্যাচার করছে, তোর পেটের বাচ্চাটা অবস্থায় তোকে শান্তি দেয়নি, তাই তুই বাড়ি থেকে বেরিয়ে গেছিস, তাই কি না বন্ধুরা? ও তো সেটাই বলেছে, তাই না? তা এখন তো শান্তিতে আছিস, এখন তো মৌ তোর ধারের কাছে নেই, তোর ভাসুর নেই, তোর শাশুড়ি নেই। তাই আমারও একটা রিকোয়েস্ট, নিজে ভালোভাবে সংসার কর, এদিকে খোঁচা মারিস না, মাথায় রাখিস। এদিকে একটা খোঁচা তুই মারবি, একটা খোঁচা হাজারটা খোঁচা তোকে গিয়ে কিন্তু মারবে। কাজেই খুব সাবধান, মৌয়ের পিছে লাগতে আসিস না, বুঝলি তো? মৌয়ের পিছে লাগতে আসিস না। ওই যে তুই বললি কি টবের প্লেট আনছিস, চারতলার থেকে নিচে জল পড়লে লোক তোকে খাউ খাউ করে ধরবে। লোক তোকে চারতলা কেন, তুই একদম নিচে থাকলেও তোকে খাউ খাউ করে ধরবে, কারণ তোর স্বভাবটা খুবই বাজে, তোর চোখে মুখে শয়তানি। তাই বলছিস ভ্লগ দিচ্ছিস, ভ্লগ দে, থাম্বনেলটাও পিচ ফুটিয়ে সুই ফুটিয়ে ওইভাবে দিস না। ওটাও তো বললাম যে তোর মৌকে বিক্রি করে না খেলে তুই এত শপিং করতে পারিস, এত ভালোভাবে চলতে পারিস, এত ড্রেসপাতি পরতে পারিস? কি মাস্টার প্রভাতবাবু, ঠিক বলছি তো? আমি ঠিকই কথা বলি। আর এই মাস্টার এক কাজ করবে, বউকে শিক্ষা দিবে ঘরের মধ্যে। বউ কিন্তু দিন দিন মিথ্যা কথার ফুলঝুরি হয়ে যাচ্ছে, আর মাস্টারকে কি করছে, ঘরের মধ্যে নিংড়ে নিষ্ঠে শেষ করছে। আর কি বলছে, হ্যাঁ আমাকে আমার শ্বশুরবাড়ির লোকজন পাগল করলো। আরে তুই তো একটা আস্ত পাগলই আসছিস, হিংসুটি পাগলি, তোকে আবার কি করে পাগলি করবে সবাই, তাই না বন্ধুরা? তো যাই হোক, ঢুমকি পাগলি থামনে থামনেলে দিচ্ছে এটাই যে মনকে সান্ত্বনা করে আবার নতুন করে ব্লগ শুরু করলাম। ওই যে মৌকে খোঁচা মেরে আবার ঢুমকি পাগলির দিন শুরু হলো। যাই হোক, কুকুরের লেজ তো সোজা হবে না, না যতই তুমি টানো ও কখনোই সোজা হবে না। তা ঢুমকিরও কিন্তু সেম তাই হয়েছে। আর ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে কিন্তু আমি আরও আরও সাহস পাবো। ঠিক আছে, চলো আজকের মতন এ পর্যন্তই, বাই বাই।